Happy birthday to Mama.
কেমন আছো সবাই? Sonai Sohaga নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। দিনটি ছিল 21শে ফেব্রুয়ারি শুক্রবার। সকালবেলায় উঠেই দেখি কুয়াশাচ্ছন্ন চারিদিক, তারই মাঝখান দিয়ে সূর্যটা যেন উঁকি দিচ্ছে। বেশ ভালোই লাগছিল দেখতে, তাই একটু উঁকি মেরে দেখে নিলাম। এটা আমার রোজকার অভ্যাস, সকালবেলায় উঠেই জানালাটা খুলে একবার দেখা, খুব ভালো লাগে আমার। তারপরে সকালবেলায় আজকে তাড়াতাড়ি কাজকর্ম সেরে নিয়েছি, মানে রান্না বান্না, ঘর মোছা, ঘর ঝাড়ু দিয়া সব করে নিয়ে এখন কেক বানাবো। আর তোমাদের আগেই বলেছি, কোনো স্পেশাল কিছু হলেই বা কেউ আসলেই আমি কেক বানাই এখন, আমার খুব ভালো লাগে। আর আজকে দিনটি ছিল একটা স্পেশাল দিন, আস্তে আস্তে বলছি তোমাদের কেন স্পেশাল। তার আগে বলি, পুচকুর পাপা বললো দেখি তো আমাকে একটু করতে দাও তো। যেই না একটু করতে দিয়েছি, 1 মিনিট করার পরেই বলে কি না না এটা আমার কাজ না, তোমার কাজ তুমিই করো। ভীষণই কঠিন এই কাজ, মানে এই যে হুইপ ক্রিমটা বানাতেই যা একটু কষ্ট লাগে, তো সেটার জন্যই বলছিল। তো তারপরে এখন জলদি জলদি দুপুরবেলায় রেডি হয়ে নিয়েছি। শুক্রবার নামাজ পড়ে এলো পুচকুর পাপা, এখন খাওয়া দাওয়া করছে, আর আমি নামাজ পড়েই রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া না করে আর কি।
কোথায় যাচ্ছ?
ভাই আগেই চলে গেছে, আর আমি তো প্রচণ্ড খুশি। কেন বলো তো, আজকে যাচ্ছি আমরা গাড়ি কিনতে। এই যে একটু আগে আমি বললো যে গাড়ি কিনতে যাচ্ছি, আর কার গাড়ি কিনা গাড়ি সেটা চলো যেতে যেতেই বলি। আমার ভাই বেশ কয়েক বছর আগে থেকেই স্বপ্ন দেখেছিল একটা গাড়ি কেনার। তো নিজের শখের একটা মানুষের থাকে না যে একটা শখের গাড়ি, ঠিক সেই রকমইও একটা শখের গাড়ি কেনার কথা ভেবেছিল। তো সেটারই আজকে বাস্তবায়িত হচ্ছে। তো ফাইনালি গাড়িটা বুক করেছিল বেশ কিছুদিন আগে, আর আজকে হাতে পাবে, মানে ডেলিভারি। তো ও আগেই চলে গেছে, গিয়ে সমস্ত কাজকর্ম সেরে রেখেছে। তারপরে এখন আমরা যাচ্ছি, কারণ অ্যামিকে নিয়ে ওখানে থাকাটা বেশ চাপের, 2-3 ঘন্টা টাইম লেগে যায়। তাই জন্য ও ফোন করলো আমাদেরকে যে গাড়ি রেডি হয়ে গেছে, এবার তোমরা চলে এসো। তো কী যে খুশি লাগছে তোমাদের আর বলে বোঝাতে পারবো না। তো এই সেই বহু অপেক্ষিত গাড়ি, যেটা আমার ভাই অনেক দিন আগে থেকেই স্বপ্নে দেখেছিল, মানে ভেবেছিল যে কিনবে কোনো দিন গাড়ি কিনলে এরকম একটা। তো এখন সেটা আমরা ওপেন করছি। তো খুব ভালো লাগছিল, কি একটা যে ফিল হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। ওর তো ভালো লাগছে, ওর সঙ্গে সঙ্গে আমারও প্রচণ্ড ভালো লাগছে। হ্যাঁ, তো ভাষা খুঁজে পাচ্ছি না কিছু বলার। এভাবে যেন ওর সব স্বপ্ন সত্যি হয় এটাই চাইবো আমি আল্লাহর কাছে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ব্যাস। এই তো বাচ্চাগুলো তো প্রচণ্ড খুশি, বাড়িতে একটা নতুন গাড়ি এসেছে সেটার জন্য খুবই এক্সাইটেডও। তো আমাদের বাড়ির নতুন সদস্য বলতে পারো, কারণ গাড়ি তারপরে জিনিসপত্র সবই নিজের বাড়ির সদস্যের মতোই দেখতে হয়।
বাড়ির সবার দেখভাল করার দায়িত্ব যেমন আমাদের, তেমন এরকম গাড়ি থেকে শুরু করে সব কিছুরই দেখভাল করার দায়িত্বও আমাদের। তো সেটাই তো। তারপরে একটা ছোটো মতো কেক কাটিং করে সেলিব্রেশন হলো। আমার কেকটা যেহেতু রেডি হয়নি, ওটা রাত্রে সেলিব্রেশন করব আমরা, তাই এখানে একটা ছোটো মতো পুচকু পাপা কেক এনেছিল, সেটা দিয়েই সেলিব্রেশন হচ্ছে আর কি। তো খুব ভালো লাগছে, খুশিও লাগছে খুব। আর আমি তো খুবই এক্সাইটেড। আর আমরা এখানে এইভাবেই গাড়ির সামনে কেকটা কাটলাম। আর অ্যামির কাণ্ড দেখো, চারিদিক দিয়ে কেমন ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখো। আর আল্লাহর কাছে প্রার্থনা করি, ভাই তুই অনেক বড় হ, অনেক সফল হ, সামনের দিকে আরও এগিয়ে যা। তো এটাই আর কি বলার। আর পুচকু তো খুবই খুশি, মানে খুব খুশি বলতে খুবই খুশি। তো মুনও গেছিলো আমাদের সঙ্গে, তো অনেকদিন পরে মুন আমার ব্লগে আসলো। তো যাই হোক, এবার এই কেকটা ওদেরকে কেটে দিয়ে দেবো। আর দু পিস নিয়ে নিলাম পুচকি দুটোকে খাওয়ানোর জন্য। তো তারপরে এবার আমরা বাড়ি ফিরবো।
হ্যাঁ।
অ্যামির কাণ্ড দেখো,
ও কি ভালোবাসা। Thank you.
ও ওখানে দাঁড়িয়ে এমন মজা করে করে খাচ্ছে, মনে হচ্ছে বাড়িতেই আছে একদম ধীর স্থিরভাবে। আর ওখানকার সবাই স্টাফগুলো এত হাসছিল না, বলছে ওর একটা ছবি তুলে দাও, ওর একটা ছবি তুলে দাও, এইভাবে খাওয়ার, তো এরকমটা বলছিল। এখানে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর পুচকুর পাপা গেল বাইকটা নিয়ে, কারণ বাবু আসার সময় বাইকটা নিয়ে এসেছিলো, মনও স্কুটি করে এসেছে, তাই ও স্কুটিতে চলে গেল। তো এখানে লোকগুলো সব ওকে বুঝিয়ে দিচ্ছিল, তো ওরা গাড়িটা আমাদেরকে নামিয়ে দেবে, তারপরে আমরা বাড়ি যাব। আমারও না একটু ভয় ভয়ই লাগছিল আর কি, প্রথম মানে এর আগে ওর সঙ্গে আমাদের গাড়িতে চেপেছি কিন্তু ততটা ভয় লাগেনি, বাট এখন নতুন গাড়িতে তো তাই একটুখানি ভয় ভয় লাগছে। ও একটু নার্ভাস ফিল করছিল, দেখছিলাম একটু ভয়ই পাচ্ছিল। তো যাই হোক, ওর ভয়টা একটা অন্যরকম ছিল। ও বলছে আমার হাত কাঁপছে, হ্যাঁ মানে ওর আনন্দে হয়তো এরকমটা মনে হচ্ছে। আবার একটা মানে গাড়ির যে দায়িত্ব সেটাও বেড়ে গেল, সেটা ভেবেও আর কি একটুখানি নার্ভাস হচ্ছিল।
হ্যাঁ।
তো যাই হোক,
আমার মাথা ঘুরছিল জানো তোমার, আমি দাঁড়াতে পারছিলাম না রীতিমতো, যে আমি গাড়ি কিনে ফেললাম।
ওইটা একটু কথা না,
এবার থেকে নিজে গাড়ি চালাবো, নিজের গাড়ি। আমার হাত পা রীতিমতো কাঁপছে এখনো।
সঞ্জয় উঠিয়ে দে না, সঞ্জয়।
আসলেই তাই, যে কোনো জিনিসই।
হ্যাঁ, সঞ্জয় উঠিয়ে দে না মা, তোমার
কেমন লাগছে আমি নতুন গাড়িতে? হ্যাঁ, ও বাবা,
তো এদিক ওদিক আমরা কোথাও না দাঁড়িয়ে পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরিয়ে সোজা চলে এসেছি বাড়ির দিকে, কারণ আর কোথাও দাঁড়াও না, বলেছি যে নতুন গাড়ি নিয়ে সোজা বাড়ি যাওয়াই ভালো। তো যাই হোক, ভাই আবার কাল সকালেই বাড়ি চলে যাবে। তাই পুচকুর খুশিটা দেখো, জাস্ট সানরুফটা দেখে একদম খুশিতে আত্মহারা হয়ে গেছে। তো তারপরে বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম, করে এবার সেই আধা আধুরা কেকটা নিয়ে বসেছি। তো আমার কেকটা এখানে বেক হয়ে গেছে, ক্রিমটা বের করে নিয়েছি। তো তারপরে এই যে রেডি করলাম। তবে আজকে কেকটা আমার মনোমতো হলো না, কেন হলো না জানি না, তো ম্যামকে একবার জিজ্ঞাসা করে নেব। তো যাই হোক, মোটামুটি একটা ডিজাইন করেছি, কিন্তু ফ্রস্টিংটা আমার একটু গন্ডগোল মনে হচ্ছিলো। তো যাই হোক, এমনি দেখতে খুব ভালো লাগছিল আর টেস্টও সেই রকম ভালো হয়েছিল। তো আজকে বাবু মারও আসার কথা ছিল, তো বাবু মাও চলে এসেছে। সেই কতদিন পরে এলো, সেই যে গেছিলো সেই 2 মাস আগে, আর এই এলো, যে সামনে রোজা চলে আসছে, তাই জন্য আমরা বললাম যে একবার এসে ঘুরে যাও। তো দেখো না পুচকুদের কাণ্ড, আমরা বাইরে থেকে এসে স্যানিটাইজ করি, তাই ও মাদেরকেও দিচ্ছিল আর কি। তো মা দেখো কত কি নিয়ে এসেছে একদম, যেগুলো আমাদের এখানে একদম পাওয়া যায় না সেই সব মাছগুলো এনেছে। আর এখানে দেশি মুরগি রান্না করে এনেছে একদম।
Happy birthday to happy birthday
birthday to মামার গাড়ি।
মুস্কানের অগ্রিম কাটা হয়ে গেল, ঠিক আছে?
happy
মুস্কানের তো বার্থডে আসছে, সে সময় দাদা ভাই হয়তো থাকবে না, একসঙ্গে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মামা থাকবে, মামা তো 5th মার্চে আসছে।
ওই ওই ওই
হ্যাঁ, মামা আসবে আশা করা যায়।
নে খা, ওই না, নে নে।
এই তো ওরকম করে খায় না, এক সাইড থেকে মামা খাই দিচ্ছে তো। মামাকে খাই দাও তোমরা, তোমরা মামাকে খাই দাও,
বার্থডে বলে কথা।
কেমন হয়েছে? দারুণ।
মামাকে খাই দাও। হ্যাঁ এই তো
কি ফ্লেভার গেস করো?
এটা তো কিছু বেরি হবে নাকি ফ্লেভারটা, যেহেতু এই কারণে।
পেয়ে মামাকে খাই। হ্যাঁ
পাই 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 পাই।
না বেরি না, কেটে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়া, কেটে দিই।
খুব সুন্দর হয়েছে। বাবু মাঝখান থেকে খায় না, কেটে কেটে প্লেটে দাও সেটা।
তো এখন কেক খাচ্ছে বাবু, সাধারণত কেক খেতে একদমই চায় না। তো কেকটা খেয়ে বাবু বলছে ভালোই লাগছে খেতে, এরকমটা বলছিল। তো তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আর এটা হচ্ছে পরের পরের দিন, মানে গত রবিবারের, কারণ শনিবারটা আমার শরীরটা একটু খারাপ করছিলো বলে কোনো ব্লগও করিনি কিছু না। তো তারপরে রবিবারে ভাই তো পরের দিনই চলে গেছিলো বাড়ি, মানে শনিবারে সকালে বাড়ি চলে গেছিলো গাড়ি নিয়ে। আর এই তো এখন আমি এখন এখানে একটু মাটন রান্না করছি, আর তার সঙ্গে একটা সবজি করেছি, আর ভাত আর পেঁপে সিদ্ধ হয়ে গেছে। আর এখন মাটনটা হলেই হয়ে যাবে। আর এদিকে হচ্ছে একটা কেক বানাচ্ছি, পাম কেক বানাচ্ছি, কারণ মা না ওই ক্রিম কেক খুব একটা খেতে চায় না, তাই জন্য পাম কেকটা বানাচ্ছি। মার এটা খুব ভালো লাগে। আর মা এদিকেই দেখো পুচ করে আমিকে নিয়ে গেছি নিচে খেলতে। এই দুদিন আমার বেশ ভালো হয়েছিল জানো, মা নিচে খেলতে নিয়ে যেত, ওদেরকে ঘুরতে নিয়ে যেত, অনেক কাজে হেল্প করতো। আর পুচকুদেরকে সবাইকে স্নান করিয়ে রেডি করে স্কুলে পাঠানো, এগুলো সব করতো, খাইয়ে দেওয়া। আমার যে কত নিশ্চিন্তে ছিলাম আমি, জাস্ট রান্নাটা করতাম, তারপর ঘর দোর মুছতাম, এগুলো করলে হয়ে যেত। তো যাই হোক, এই যে এখানে মাটনটা রান্না হচ্ছে একদম কষিয়ে কষিয়ে, যেহেতু রেয়াজি তাই অনেক টাইম লাগছে রান্না হতে। সবাই বলে যে রেয়াজি মাটন খেতে নাকি খুব ভালো লাগে, কিন্তু আমার একদম ভালো লাগে না, কেন কি জানি। আমার ওই নরম নরম <laughs> মাংসগুলোই আর কি ভালো লাগে। তো এখানে আমি এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি ড্রাই ফ্রুটস দিয়ে সব কিছু দিয়ে। তো এবার এটাকে ওভেনে দিয়ে দেবো। আর এদিকে মাটনটাও রেডি হয়ে গেছে, আমার কেকও রেডি হয়ে গেছে। আর মা ওদেরকে খেলতে নিয়ে গিয়ে ওইখানে একটা কুল গাছ ছিল, সেখান থেকে কুল পেড়ে এনেছে। জানো এই কুলগুলোর প্রতি আমার খুব লোভ হতো যখন ওদিক দিয়ে আসতাম আর যেতাম, কিন্তু পাড়ার সাহস পাইনি কখনো। বা তো আজকে মা দেখছি পেড়ে এনেছে, বলেছিলাম মাকে, তাই একটু নুন আর ঝাল দিয়ে মেখে এবার এখানে বসে বসে একটু খাবো। তো তারপরে সন্ধ্যাবেলা এখন যাচ্ছি একটা বিশেষ জায়গায়। বিশেষ জায়গায় বলতে মায়ের বান্ধবীর বাড়িতে। হ্যাঁ, এখানে মায়ের মানে ওরাও আমাদের ওখানকারই ছিল, কিন্তু এখানে শিফট করে গেছে, তো আমাদের কাছাকাছিই থাকে। তাই মা ফোন করেছিল, বললো চল একবার ঘুরে আসি। তো এখন সন্ধ্যাবেলায় নামাজ টামাজ পড়ে এখন সবাই বেরোচ্ছি, এই কাছাকাছি যাবো তাই টোটো করেই যাচ্ছি। হ্যাঁ, তো বেশ মজা হচ্ছিল সবাই মিলে একসঙ্গে টোটোতে বসে যেতে। আর আমি পুচকু তো দারুণ খুশি ছিল। আর মা এসে আমাদেরকে ঈদের বাজার করার জন্য টাকা দিয়ে দিয়েছে, আর আমি অলরেডি একটা শাড়ি কিনেও নিয়েছি, মানে টাকা দেওয়ার আগে কিনে নিয়েছি। আমি জানি মা টাকা দেবে, সেই জন্য আমি কিনে রেখে দিয়েছি। তো মাকে বলছি মা আমার কিন্তু কেনা হয়ে গেছে। তো যাই হোক, খুব হাসাহাসি করছিলাম সবাই এই নিয়ে। পরে তোমাদেরকে দেখাবো সব শাড়িগুলো একসঙ্গে। তো এই যে চলে এসেছি মায়ের বান্ধবীর বাড়িতে। কী যে খুশি, কী যে খুশি আন্টি, কি বলবো, আন্টি আঙ্কেল দুজনে একদম। দেখো মাই বান্ধবীর সঙ্গে গল্প করতে করতে সব নিয়ে চলে এসেছে। তো এই আর কি, খুব ভালো লাগছিল আন্টিদের বাড়িতে গিয়ে। তো আন্টি বলছিল মাঝে মাঝে চলে আসবে তুমি এখানে। তো আমিও আন্টিকে বলছিলাম যে আপনিও চলে যাবেন, এই তো কাছাকাছি। তো তারপরে দেখো না আমি কাণ্ড দেখো, এই দেখো, এমনিতে বাড়িতে মিষ্টি টিষ্টি খায় না, কিন্তু কোথাও গিয়ে দেখে মানে কালারফুল লেগেছে, ওর মনে হয়েছে এটা খাবো। তারপরে অনেকক্ষণ গল্প টল্প করে এই বাড়ি আসার পথে আবার ভুট্টা বলে কিনা দাদা ভুট্টা কিনে দাও, ওখানে ভুট্টা বিক্রি করছে, খাবে না কিছুই, তবে ওকে নিতে হবে। তো তারপরে এই যে বাড়ি এসে ওর একটু হোমওয়ার্ক বাকি ছিল সেটাই করাবো। তো দেখো কি কাণ্ড হয়েছে, সমস্ত হয়ে গেছে, এক পাতা করে বাকি আছে। তো ওনাকে এটা করাতে গিয়ে আমার পুরো গাল ঘাম বেরিয়ে গেছে বলেন তো সেই রকম। তো কত নখরা করছিল তার ঠিক ঠিকানা নেই। আসলে এই বাড়ি শিফটিংয়ের চক্করে পড়ে না অ্যামির মানে রেগুলার বেসিসে পড়াশোনা করাটা অনেকটা ঘাটতি হয়ে গেছে। আমি অনেক দিন ধরো পড়াতে বসাতে টাইম মানে খুব একটা পাইনি, বা তবু মানে ভেবেছি যে পড়াবো এরকমটা করে করে মানে একদিন দুদিন করে বাদই চলে গেছে এরকম করে করে। তো তারপর আবার শুরু করেছি এই লাস্ট কদিন ধরে পড়ানো, তো আস্তে আস্তে বসছে। আর এখন এই যে এটা হচ্ছে পরের দিন আর কি। তো এই যে চাউমিন আর একটু রোল নিয়ে আসা হয়েছে, এটা মায়ের খুব পছন্দের। তো এখন সবাই মিলে খাচ্ছি, যেহেতু রোলটা এতটা করে কেউ খেতে পারবে না, তাই সবাই ভাগ করে নিয়েছি। তো খেয়ে এবার ও বলে কি মায়ের সঙ্গে পড়াশুনো করবো, তাই মায়ের সঙ্গে একটু পড়াশোনা করছে। আর আজকে ব্লগটা এই পর্যন্তই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও, ঠিক আছে? আসছি।